ফোনে যে চার্জটা ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি নি তুমি অনেক সুন্দর তোমার অনেক সুন্দর

ওটা আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যে যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ দিচ্ছ বললে যে হ্যাঁ আমি আমার কি সেকেন্ডবারে কিন্তু আমার মোটামুটি হয়েছে second বারে আর তুমি তোমার টেকনিকে এ নিয়ে নিলে তাই না হাতে করে আর second বারে হয়েছে ওইটা বিছানায় শুয়েছি বললাম আমি না ওই বিছানায় তো আছে সালারা তো পাল্টায় নেই ওরা বুঝবে কি হবে বলতেও তো পারছি হ্যাঁ বিছানাতেই আছে আমি এই দিকে সরে আসছি বিছানার দিকে তো বিছানার কাছে তো পাল্টায় দেয়নি চাদর হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি করবানি আগের থেকে ফেলে রাখবানি বলবানি যে তাদের পাল্টায় দাও না কেন তাদের ডেলি ডেলি এই হই বলে দিলাম আমার না এখন এটা আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক সেক্সি আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিল না আপনি এতটা হট আর কি আপনি কি জানেন একটা মেয়ে হিসেবে আমি খুব প্লিজ আমি খুব সন্তুষ্ট আমার যতটা চাওয়া ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমারও টেনশন কাজ কাটতেছিল যে আমার অনেক বয়স হচ্ছে তুমি ইয়াং পারবে সেডা আমার জোনট্রা সাইজও কিন্তু ভালো না ভালো না কি ওইরকমই তো হয়েছিল যখন আমার কেমন না বড় শক্ত হয় না ঠিকই তো লাগলো আমার কিন্তু তো ঠিকই আছে আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর আমি চলে শেষ ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো হ্যাঁ আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে সেটাই হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে শিখেছি ও

আমার খুব ইচ্ছা তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইক ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার এদিকে অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা করে আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ একটা বছর সময় লাগবে না না হচ্ছে আগামী তুমি যখন হও তখন আমি তোমারে রুম ফিল মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে বাচ্চা অসুস্থ থাকতে হবে মার হচ্ছে সুস্থ থাকতে হবে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তোমার আমার অনেক মায়া থাকবে না আমার একটা অনেক মায়া জন্মায় গেছে আমি বোঝায় তো কিনা কি না আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বার জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না

আপনার বাসায় আমি চিৎকার করতে পারি নাই করতে না আমার খুব মানে খাতায় বন্ধ করে রাখছে আমি যেন আমি হান্ড্রেড পার্সেন্ট দিলে ফিফটি পার্সেন্ট দিতে পারছি ওকে ঘুম সকালে কথা বলবে